বৈশাখী জড়ো অফারে, আর আমাদের এই অফারটা কিন্তু আপনার সীমিত সময়ের জন্য থাকবে, চাইলে শুইতে পারবেন।
এটা চাইলে শুইতেও পারবে একদম,
এই যে দেখেন, দেখছেন, এই যে কিন্তু অনেক সফট, এই যে দেখেন প্রচুর সফট এটা।
মানে বসে আরামদায়ক আর কি।
হ্যাঁ,
নামি দামি শোরুমে গেলে চল্লিশ,
চল্লিশ পঞ্চাশ হাজার আজকে এটা থাকবে একদম অফার প্রাইস। গেমিং চেয়ারের ইতিহাসে এই প্রথম, এটার প্রাইস থাকবে ম্যাশ ফেব্রিকের মধ্যে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এতটা আপ ডাউন ইজি ভাবে করতে পারবেন, একদম ইজি। মাত্র পাঁচশো টাকা দিলে আপনার বাড়ি যাবে, দেখে শুনে পেমেন্ট করতে পারবেন, প্রত্যেকটাই আপ ডাউন করতে পারবেন,
আমি হাতে পেয়ে প্রত্যেকটাই হচ্ছে মানে যার যেরকম দরকার সে সেরকম করতে পারবে এবং সব ইজি
একদম ইজি। দুই বছরের লিখিত গ্যারান্টি থাকবে প্রত্যেকটা।
প্রত্যেকটায়।
পিঙ্ক কালার, ভালোবাসার কালার, এটাও প্রাইস থাকবে একদম রিজনেবল মাত্র সতেরো হাজার টাকা।
ভালোবাসার কালার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিয়া ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মিজান ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আপনারা নাকি ভাই অর্ধেক দামে গেমিং চেয়ার দিচ্ছেন,
বাংলাদেশের ইতিহাসে প্রথম আমরা গেমিং চেয়ার নিয়ে আসছি, আর সর্ব একবারে সর্বনিম্ন প্রাইজে।
মানে নামি দামি শোরুমে যেটা তিরিশ হাজার চল্লিশ হাজার, আপনারা আজকে অর্ধেক দামে বৈশাখী ঝড়ো অফারে
হ্যাঁ, একদম অর্ধেক দামে থাকবে বৈশাখী জড়ো অফারে। আর আমাদের এই অফারটা কিন্তু আপনার সীমিত সময়ের জন্য থাকবে, সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, কি কি মডেল আছে যদি আমাদের একটু দেখাইতেন।
আমাদের কাছে তিন তিনটা মডেল আছে, এফজেড এস আছে, এফজেড এফজেড আছে, এফজেড, হ্যাঁ এফজেড এস, এটা হলো FZ M series.
আচ্ছা, চেয়ারের নাম দিচ্ছেন এফজেড এক্স, এফজেড এস, এটা কি হাতেরটা কি M series, এই পাশেরটা
হ্যাঁ, এটা এটা হলো আপনার এস সিরিজ।
এটা এস, তারপরটা ভাই রে ভাই
হ্যাঁ, এটা হলো আপনার F Z three series, three series, এটা থ্রি,
এটা হচ্ছে এফজেড টি, আর এই যে যেটা কমলা কালার, মানে একটার থেকে কালার আরেকটা যেন আরো বেশি সুন্দর,
এটাও এফজেড থ্রি, বেশি সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন সাদার মধ্যে কালার আছে আপনার, এই যে টিয়া কালার, টিয়া পাখির মধ্যে আপনার একদম কালার আছে।
মানে আপুদের জন্য কালার আছে এখানে, তাই তো?
হ্যাঁ, আপুদের জন্য এই যে পিঙ্ক কালার আছে, পিঙ্ক একদম ভালোবাসার কালার।
পিঙ্ক কালার, ভালোবাসার কালার। যারা গেম পাগলা, গেমিং চেয়ার খুঁজতেছে
হ্যাঁ, গেমিং চেয়ার যারা খুঁজতেছেন রিজনেবল প্রাইজে, তাদের জন্য আজকের এই ভিডিওটা সবচেয়ে উপকার হবে,
তাদের জন্য বলতে হয় যে সরাসরি কারখানা থেকে
একদম পাইকারি প্রাইজে নিতে পারবে।
নামি দামি শোরুমে গেলে চল্লিশ
চল্লিশ পঞ্চাশ হাজার আজকে এটা থাকবে একদম অফার প্রাইজে, অফারে।
অফারে। আচ্ছা, আমরা একটু শুরু করি, এগুলার মান কেমন এগুলো আমাদের একটু জানাবেন, আর এগুলার দামটাও আমরা জানবো।
হ্যাঁ অবশ্যই, এই যে আমাদের এটা হলো আপনার M series, F Z M series, এটাতে আপনারা ইউজ করা হয়েছে ম্যাশ ফেব্রিক, এই যে দেখেন কতটা সফট।
হ্যাঁ হ্যাঁ,
আর এই চেয়ার গুলো হলো সবচেয়ে হলো কমফোর্টেবল, কমফোর্টেবল চেয়ার। আপনি এটা অফিসে, আদালতে, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এই যে দেখেন বসে অনেক আরাম দেখে, এই যে এই যে দেখেন, চাইলে এইভাবে রাখতে পারবেন, এই যে চেয়ারটা এইভাবে থাকবে।
মানে বসে আরামদায়ক, আরামদায়ক না হলে তো ভাই লাভ নাই। হ্যাঁ হ্যাঁ,
আপনার মন চাইছে যে আপ হাফ ডাউন করবেন একটু, এই যে এটা করতে পারবেন, এই যে যতটুকু প্রয়োজন যেরকম ইচ্ছা এরকম করতে পারবেন।
মানে যেরকম ইচ্ছা সেরকম হেলতে পারবে, দুলতে পারবে, মানে গেমিং চেয়ার মনে হবে যেন রকিং chair.
হ্যাঁ, রকিং চেয়ার। হ্যাঁ,
আচ্ছা, এই এইটা কি সিরিজের?
এটা হলো F Z M series, M series.
F Z M series.
হ্যাঁ, এটার কালার আছে চারটা, চারটা কালার।
এগুলোর আবার কালার হবে কয়টা? চারটা কালার। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার একদম অফার প্রাইস থাকবে, গেমিং চেয়ারের ইতিহাসে এই প্রথম, এটার প্রাইস থাকবে ম্যাশ ফেব্রিকের মধ্যে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মানে বারো হাজার পাঁচশো টাকায় গেমিং চেয়ার।
বারো হাজার পাঁচশো টাকায় গেমিং চেয়ার।
এই ফুল টাকা কি জেলা শহরে নিতে অ্যাডভান্স করতে হবে আপনাকে?
না, শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে বসে তারপর পেমেন্ট করবেন।
মানে কি তাহলে আমি বলতে পারি যে মাত্র পাঁচশো টাকা দিলে যাবে আমার বাড়ি,
মাত্র পাঁচশো টাকা দিলে আপনার বাড়ি যাবে, দেখে শুনে পেমেন্ট করতে পারবেন।
আমি হাতে পেয়ে। বাহ, এরপরে যে মডেলটা দেখছিলাম এটা কি
এটা হলো আপনার F Z S series, S series.
F Z S?
হ্যাঁ, এটা এস এর মধ্যে পার্থক্যটা হলো যেটা হলো আপনার প্লাস্টিক ইউজ করা, আর এটা হলো এস এস এর পায়ে ইউজ করা মেটালের।
আচ্ছা এফজেড, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে প্লাস্টিকের আর এইটা হচ্ছে এসএস এর কালার করা।
হ্যাঁ, এস এস এর, এস এস এর মধ্যে কালার করা আর কি, নতুন কালার করা।
আচ্ছা আচ্ছা, এসএস এর ভিতরে কালার করা।
হ্যাঁ, কালার করা।
এই এস সিরিজ নিতে চাইলে আবার খরচ পড়বে কেমন?
এস সিরিজ নিলে পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আমাদের ভিডিও দেখে আসলে কি কোনো
না, এটা একদম অফার প্রাইস, আর এটা সারা বাংলাদেশে একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস,
মানে সারা বাংলাদেশের চ্যালেঞ্জ, এর থেকে কমে কেউ দিতে পারবে না,
চ্যালেঞ্জ। এই প্রোডাক্টটা যদি এর চেয়ে কমে দিতে পারে আমি আপনাকে ফ্রি দিয়ে দিব, কোনোটা একদম ফ্রি দিয়ে দিব, মাত্র তেরো হাজার পাঁচশো।
একদম ফ্রি। তেরো হাজার পাঁচশো। কালার হবে কয়টা?
এটাতে কালার হবে ছয় সাতটা কালার হবে, ছয় সাতটা কালার হবে।
এটাতেও ছয় সাতটা কালার। বাহ, এর পরেরটা দেখতেছিলাম অ্যাশ কালার, ভাই মানে অনেকেরই পছন্দ কিন্তু।
এই হ্যাঁ, অ্যাশ কালার, এটা হ্যাঁ, এটা ডিজাইনটা একটু ডিফারেন্স। এটা হলো ম্যাশ ফেব্রিকের মধ্যে, এটা হলো আপনার আমাদের আর্টিফিশিয়াল রেক্সিনের মধ্যে, কিন্তু অনেক সফট।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন প্রচুর সফট এটা।
মানে বসে আরামদায়ক আর কি।
হ্যাঁ, আপনি এই যে দুইটা পিলো পেয়ে যাবেন, অনেক আরামদায়ক। আবার এটা হলো এম সিরিজ, এটা এম, হ্যাঁ এটা এম সিরিজ,
এম সিরিজ, আচ্ছা এইটা হচ্ছে আবার এম সিরিজ।
এম সিরিজ। হ্যাঁ,
এইটার আবার হচ্ছে কি মেটাল না প্লাস্টিক?
এটা প্লাস্টিক।
এটা প্লাস্টিক।
এম সিরিজ যেগুলো আছে সবগুলাই প্লাস্টিক, প্লাস্টিক।
এম সিরিজ সব প্লাস্টিক দেয়া।
হ্যাঁ, মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
এই এম সিরিজ কত যাচ্ছেন? এটাও বারো হাজার পাঁচশো।
হ্যাঁ
প্রত্যেকটাই তো হাতল উঠানো নামানোর সুবিধা থাকতেছে।
হ্যাঁ, এই যে আপ ডাউন করতে পারবেন, প্রত্যেকটাই আপ ডাউন করতে পারবেন,
প্রত্যেকটাই হচ্ছে মানে যার যেরকম দরকার সে সেরকম করতে পারবে এবং সব ইজি ইজি।
সে এরকম করতে পারবে, একদম ইজি।
এরপরে যেটা দেখতেছিলাম কমলা কালার,
এই যে অরেঞ্জ কালারের মধ্যে, এটা হলো আপনার F Z S three mod, three model আমাদের, এটা থ্রি।
এফজেড এস থ্রি।
হ্যাঁ,
আচ্ছা এটা আবার মেটাল দিচ্ছেন এসএস,
এটা এস এস এর মধ্যে, এটা কিন্তু চাইলে শুইতে পারবেন।
এটা চাইলে শুইতেও পারবে একদম,
এই যে দেখেন, দেখছেন, এই যে
মানে কি একদম একশো আশি ডিগ্রি, একশো একশো আশি ডিগ্রি।
একদম একশো আশি ডিগ্রি মুভ করতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স, আপনি চাইলে হচ্ছে গেমিং চেয়ারে গেম খেলতে খেলতে ঘুমায় থাকতে পারবে।
এই যে দেখেন, চাইলে একদম শুইতে পারবেন,
আর এই প্রত্যেকটা চেয়ারই হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো জেলা শহরে বাসায় পৌঁছে যাবে পাঁচশো টাকা দিলেই।
মাত্র মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়। হ্যাঁ, এটার দাম থাকে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
বা এটার দাম চাচ্ছেন কত? সতেরো হাজার।
হ্যাঁ,
আচ্ছা সতেরো হাজার। এটার কালার আছে কয়টা?
এটার কালার আছে মিনিমাম আপনাদের ছয়টা কালার থাকে, ছয়টা কালার আছে।
এটারও ছয়টা কালার।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক কালার, ভালোবাসার কালার, এটাও প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
ভাই আপুদের ক্রাশ, ভালোবাসার কালার, এটা থাকবে সতেরো হাজার।
হ্যাঁ, এটাও এটাও সেম, এই যে এটাও চাইলে শুতে, এটা একশো আশি ডিগ্রি মুভ করতে পারবে।
এটার আবার কি সুবিধা থাকতেছে? মানে এটাও হচ্ছে একদম শুয়ে পড়তে পারবে। বাহ, খুবই চমৎকার চমৎকার কিছু গেমিং চেয়ার দেখাচ্ছি প্রিয় ভিউয়ার, যারা গেমিং চেয়ার খুঁজতেছেন দীর্ঘদিন তাদের জন্য
হ্যাঁ, এই যে হাতলগুলো আপনার চাইলে, এই যে হাতলটা আপ ডাউন ইজি ভাবে করতে পারবেন, একদম ইজি, একদম ইজি।
একদম ইজি।
এই যে আপনার এটা কোনো কিছু লাগবে না, এই যে জাস্ট জায়গা চলে আসতে, এই যে মন চাইলে আপনি নিলেন, এই যে আবার যে আপনার মনে আছে এই যে এতটুকু নিলেন, আবার যদি চান এতটুকু নিতে এটাও নিতে পারবেন,
বাহ, আবার মন চাইলে হচ্ছে এইটাও হচ্ছে যে কোনো জেলায় পাঁচশো টাকা দিয়ে নিতে পারবে।
মাত্র পাঁচশো টাকা ডেলিভারি চার্জ,
ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা দিলেই চলে যাবে বাড়ি।
পাঁচশো টাকা। হ্যাঁ, বাড়ি। হ্যাঁ,
এরপরে দেখতেছিলাম সাদার ভিতরে
এরপর সাদার মধ্যে যারা হলো সাদার মধ্যে ম্যাশ ফেব্রিকের মধ্যে চান, এটা হলো আপনার এফজেড এস সিরিজ, এটা এফজেড এস, এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা এফজেড এস তেরো হাজার পাঁচশো। বাহ,
এটা কিন্তু অ্যাভেলেবেল অনলাইনে চলতেছে আঠারো হাজার প্লাস এরকম প্রাইস চলতেছে ম্যাশ ফেব্রিকের মধ্যে, আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো।
আপনাদের এখান থেকে তো নিয়ে অনেকে ব্যবসাও করতে পারে,
আমাদের এখান থেকে অ্যাভেলেবেল ব্যবসা করতেছে, বর্তমানে করতেছে, হ্যাঁ নর ব্যবসা শুরু করছে, হ্যাঁ তারাও নিতে পারবে।
ব্যবসা করতেছে, যারা নতুন ব্যবসা শুরু করতে চায় তারাও নিতে পারে। আপনাদের কি শুধু গেমিং চেয়ারই না অন্য চেয়ারও আছে?
আমাদের কাছে যে কোনো ধরনের চেয়ার আছে, আপনি যে কোনো ধরনের চেয়ার আমাদের কাছ থেকে নিতে পারবেন, বা folding bed, folding sofa cum bed, folding dining table, আপনি যে কোনো ফার্নিচার আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, আমরা আরেকটা মডেল আছে, এই মডেলটা একটু দেখবো।
হ্যাঁ টিয়া কালার একদম বলতে গেলে এটা সবারই একটা পছন্দ, ব্ল্যাকের মধ্যে টিয়া কালার, আবার হলো ম্যাশ ফেব্রিকের মধ্যে করা।
এটা হচ্ছে টিয়া কালার।
যারা গরমের মধ্যে অনেক সময় দীর্ঘ সময় বসে থাকতে থাকতে রেক্সিনে দেখা যায় আপনার এয়ার ফ্লো হয়, যে নিচ থেকে একটা পানির মতো ভাব আসে, কিন্তু এটাতে আসবে না, একদম কমফোর্টেবল। দুইটা ইয়ে থাকবে আপনার, কুশন থাকবে একদম, এই যে দেখেন দুইটা কুশন আপনি চাইলে অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন।
বাহ, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ
আর প্রত্যেকটাই হচ্ছে পাঁচশো টাকা দিলেই যাবে বাড়ি, একদম
বাড়ি। আর আপনার দুই বছরের আমাদের লিখিত গ্যারান্টি পাবেন এগুলোতে, দুই বছরের লিখিত গ্যারান্টি থাকবে প্রত্যেকটাই।
দুই বছরের লিখিত গ্যারান্টি প্রত্যেকটায়।
হ্যাঁ এটা নিল দুই বছর, এটা নিল দুই বছর, এটাও দুই বছর, দুই বছরের গ্যারান্টি থাকবে।
মানে এটা নিলেও দুই বছরের গ্যারান্টি, এটা নিলেও দুই বছর, এটাও দুই বছর, যেটাই নেবে দুই বছরের গ্যারান্টি থাকতেছে
এটা কিন্তু বাংলাদেশে কেউ দিতে পারে না, আমরা যেহেতু নিজেরা তৈরি করি আমরা দিতে পারবো,
এবং দুই বছরে হচ্ছে।
একদম গ্যারান্টি থাকবে। যদি কোনো কারণে সমস্যা হয় আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আবার সমস্যা সমাধান করে আপনার কাছে পাঠিয়ে দিব।
আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি চালারাত গলি সামিয়া ফার্নিচার। আপনি যাত্রাবাড়ি মোড় আইসা আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আপনার ফোন নাম্বার?
ফোন নাম্বার হলো zero one seven zero eight six seven one five eight zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।